হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের চিকেন কারি থ্রি পিস নিয়ে। দেখেন আমাদের কালেকশন একবারে অফার প্রাইজে ছেড়ে থাকি। আমাদের প্রথমে একটা অফ হোয়াইট কালার দিয়ে শুরু করছি। দেখেন প্রথমে একটা সামনে পেছনে দুই পাশে দেখাই দেব। এটা সামনে পার্ট, ভালো করে লক্ষ্য করে দেখেন ভিতরে কাজ আছে, চিকেন কারি কাজ। সুতির ভিতরে সেলোয়ারটাও সুতি হবে, অন্যটাও সুতি হবে। অন্যের ভিতরে সিকোয়েন্স করা আছে, অন্যের ভিতরে পুরো জামায় সিকোয়েন্স করা, জামার ভিতরে সিকোয়েন্স করা। এত কম দামে পেয়ে যাচ্ছেন এগুলো অফার প্রাইস। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা ডিজাইনের, ডিজাইনের ভিতরে কালার হবে দুটা কালার, প্রত্যেকটা ডিজাইনের দুটা তিনটা চারটা করে কালার আছে। দেখেন এত সুন্দর, এই যে দেখেন এই ডিজাইনের দুটা কালার আছে। এগুলো কারো ডবল লাগলে ডবল দেওয়া যাবে। প্রাইস থাকবে একবার অফার প্রাইস, সবার থেকে কমে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর, এগুলো এক গজ কাপড়ের দামে পাঁচশো টাকায়, সেখানে পুরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখেন এগুলোর ভিতরে কিন্তু চিকেন কারি কাজ আছে। অন্যটা দেখেন পুরো অন্যায় সিকোয়েন্স করা আছে। একবারে অফার প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা ডিজাইনের কালার দেখেন, দুটা কালার, ভিতরে কাজ আছে। অন্যটা দেখেন কত বড়।
এটা একটা কালার, তিনটা কালার, তিনটা কালারে অনেক সুন্দর। অন্যটা দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। আর দেরি নয়, অতি তাড়াতাড়ি আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন স্ক্রিনশট নিয়ে। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এত কম অফার প্রাইজে থ্রি পিস পেতে হলে আমাদের চ্যানেলটা হারাবেন না। পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের চ্যানেলটা ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টসে জানাবেন কে কেমন থ্রি পিস চাচ্ছেন। এত সুন্দর থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একবার স্টুডেন্ট প্রাইজের ভিতরে, সবার হাতের নাগালে। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে বিক্রি করে থাকি, যারা খুচরা নেবেন তারাও একই দামে পেয়ে থাকবেন। সো দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের থেকে প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে একটা নিয়ে দেখবেন, যদি ভালো হয় পরবর্তীতে নেবেন। ওরা হাতে না পাইলে আসলে বুঝবেন না, মনে হয় অনেক জায়গায় দেখাচ্ছে এত কম একই জিনিস, কিন্তু আসলে প্রোডাক্টটা কাপড়টার ভিতরে অনেক কম বেশি আছে। যারা নিয়ে একটু হাতে নিয়ে দেখবেন যে আসলে কেমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা আমাদের লাস্ট কালেকশন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।